আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কাঁঠালের গুড় কিভাবে তৈরি করা যায় এবং এই গুড় দিয়ে আমি কি কি করি। তো চলুন প্রথমে শুরু করা যাক। আমরা একটি কাঁঠাল নিয়ে নিলাম। কাঁঠালটা আমি একটা ছুরি দিয়ে কেটে এবার কোষগুলো আলাদা করে নিব। একটু নরম না আবার শক্তও না, এরকম একটা কাঁঠাল নিয়েছি আমি। তো প্রত্যেকটা কোষ আমি আলাদা করে নিচ্ছি, কাঁঠাল থেকে ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি নরম কাঁঠাল দিয়ে কিন্তু কাঁঠালের রসটা হবে না, গুড়টা ভালো হবে না। একটু শক্ত থাকবে ওরকম কাঁঠাল দিয়ে কিন্তু কাঁঠালের গুড়টা ভালো হয়। এই যে দেখুন, আমি সবগুলো কোষ কিন্তু কাঁঠাল থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি কাঁঠালের বাকি অংশটা ফেলে দিব। এই যে দেখুন কাঁঠালের কোষগুলো আমি কি সুন্দর করে নিয়েছি। কাঁঠালের কালারটা খুবই সুন্দর ছিল। এবার আমি কাঁঠালগুলো থেকে প্রত্যেকটা কাঁঠালের বিচি সরিয়ে নিব। বিচিগুলো সরিয়ে নিচ্ছি আমি, সম্পূর্ণ বিচিগুলা ছাড়িয়ে নিব। এই যে নেওয়ার পরে আমি একটু হাত দিয়ে কাঁঠালগুলো একটু কুচলিয়ে রসটা বের করে নিচ্ছি। রসটা বের হওয়ার পরে আমি কাঁঠালের অংশের অবশিষ্ট অংশটাকে একটু চিপে চিপে সরিয়ে নিব, রসটা আলাদা করে নিব। দেখতে পাচ্ছেন আসলে কিভাবে করেছি। আমি সম্পূর্ণ রসটা এভাবেই ছাড়িয়ে নিব। এই যে আমার একটা কাঁঠাল থেকে এতটুকু রস হয়েছে এবং অবশিষ্ট অংশটা আমি ফেলে দিব। এই রসটা আমি একটা ছাঁকনির সাহায্যে একটা জগে নিয়ে নিব। আমি একটা স্পেচুলার সাহায্যে রসটা ছাড়িয়ে নিচ্ছি। এতে অবশিষ্ট যে অংশটা থাকবে সেটা আমরা ফেলে দিব। এই যে অবশিষ্ট অংশটা আমরা ফেলে দিয়েছি। আবার এভাবেই আমি দ্বিতীয়বারের মতো রসটা সেঁকে নিচ্ছি। এই অবশিষ্ট অংশটাকে আমি রাখবো না, এটা ফেলে দিব। এবার এই রসটা আমি আধা ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন দেখুন কাঁঠালের মানে রসটা একদম সাদা রসটা নিচে পড়ে গেছে এবং যে লাল অবশিষ্টটা ছিল সেটা উপরে উঠে গিয়েছে। আমি কিন্তু উপরের অংশটা নেইনি, শুধু রসটাই নিয়েছি, সাদা অংশটা। এই যে আমি সেকে আলাদা করে নিয়েছি। এবার রসটা আমি চুলাতে বসিয়ে দিলাম। এবার আমি এটা আস্তে আস্তে নেড়ে জ্বালিয়ে নিব। এই যে দেখুন রসটা ফুটে উঠেছে। একদম সাদা রসটা নিয়েছি অবশ্যই, কিন্তু ওই যে লাল অবশিষ্ট অংশগুলো এগুলো কিন্তু নেওয়া যাবে না, তাহলে কিন্তু কাঁঠালের গুড় হবে না।
যে রসটা কিন্তু কমে আস্তে আস্তে লালচে কালার বর্ণ ধারণ করেছে, অনেকটাই কিন্তু কমে গিয়েছে, গুড়ের কিন্তু রং আসতে শুরু করেছে। রসটা কিন্তু একদম শুকিয়ে একদম গুড়ের কালার চলে আসছে। আমি অনবরত নাড়বো, আমার আরেকটু ডার্ক কালার প্রয়োজন, তাই আমি আরেকটু নেড়ে চেড়ে আরেকটু কালার করে নেব। আসলে দেখে বুঝতে পারবেন যখন গুড়টা রেডি হয়ে যাবে একদম আঠালো আঠালো হয়ে যাবে। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে গুড়ের, একদম খেজুর গুড়ের মতো ফ্লেভার। আমার কিন্তু গুড়টা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে একটা কাঁচের বাটিতে নিয়ে নিব। দেখুন গুড়টা কিন্তু খুব সুন্দর আঠালো হয়েছে। আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি একটু। একদম গরম গুড় কাঁচের বাটিতে ডাললে কাঁচের বাটিটা ফেটে যেতে পারে। এই যে একটু ঠান্ডা করে আমি একটা কাঁচের বাটিতে নিয়ে নিয়েছি। এখন যেহেতু গুড়টা গরম আছে তাই একটু ফেনা ফেনা আছে। আমি আপনাদের ঠান্ডা করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন ঠান্ডা হওয়ার পরে একদম দানাদার গুড় হয়েছে। সত্যি কথা বলতে এটা একদম খেজুর গুড়ের মতো হইলেও টেস্ট কিন্তু আমার কাছে একদমই ভালো লাগেনি, একটু তেতো তেতো লাগছে। শুধু আমি ট্রাই করার জন্য দেখেছি, সব গুড় হবে সব কিছুই হবে, কিন্তু টেস্ট আমার কাছে অতটা ভালো লাগেনি। তাই আমি সবাইকে সাজেস্ট করব শুধু শুধু কাঁঠালটা নষ্ট না করে এমনিতে খেয়ে নেওয়াই ভালো। আসলে এটা কি আমার ভুল কিনা আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।